আমার অল ফ্রেন্ডকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে সুইটির পরীক্ষা, তো সুইটিকে নিয়ে আমরা পরীক্ষা দেওয়ার জন্য চলে এসেছি। তো পরীক্ষাটা হচ্ছে ফুটিয়ারি দক্ষিণেশ্বর বিদ্যা মন্দিরে। এটা হচ্ছে ফুটিয়ারি ড্যামের নিচে, দেখতে পাচ্ছ ফুটিয়ারি ড্যামটা, তার নিচে হচ্ছে এই হোস্টেলটা, প্রাইভেট হোস্টেল ওটে। তো সব গার্জেনরা যেখানে যেখানে পারছে বসে আছে, সময় কাটাচ্ছে। আর বাচ্চারা ভিতরে আছে, সিরিয়াল বাই সিরিয়াল বাচ্চাদেরকে নাম ধরে ডাকছে। বাচ্চারা ভিতরে চলে গেছে পরীক্ষা দেওয়ার জন্য, আর পরীক্ষা চলছে। তো আমরা বাইরে বসে আছি। তো দেখতেই পাচ্ছ এখনও বাচ্চাদেরকে ডাকছে, বাচ্চারা একে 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 ভিতরে ঢুকে যাচ্ছে। আর গার্জেনদেরকে তবে গেটের ভিতরে যেতে দেয়নি, সব গার্জেনরা গেটের বাইরে বসে আছে। পরীক্ষা শেষ হয়ে গেছে বাচ্চাদের, গার্জেনরা ভিতরে ঢুকে পড়েছে। তো এখানে জানো আজকে খাবার ব্যবস্থা ছিল, গার্জেনদের আর ছাত্রদের সবারকার খাওয়ার ব্যবস্থা ছিল। তো যে যার মতো ঢুকে পড়েছে, তো আমরাও ঢুকেছি। আর আমরা হোস্টেলের ভিতরে ঢুকে পড়েছি। তো চারিপাশটা ঘুরে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে পরীক্ষা হচ্ছিলো বাচ্চাদের, ঠান্ডার মধ্যে রুমের ভিতরে হয়নি, রোদের মধ্যে বাচ্চাদের পরীক্ষা নিয়েছে। তো খুব ভালো লাগলো। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে বাচ্চাদের, খাওয়া দাওয়া চলছে। আর আমরা এদিকটা দেখাশোনা করে তাদের সাথে গল্প করছিলাম, মাস্টারদের সাথে গল্প করছিলাম। তো গল্প করে খুব ভালো লাগলো। তো শেষে আমরাও খাবার খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া চলছে। তো এবার আমরা বাড়িতে যাবার জন্য বেরিয়ে পড়েছি। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, কমেন্ট করো অবশ্যই।